নমস্কার। সকল বাবাকে প্রণাম জানিয়ে আমার এই ছোট্ট নিবেদন। কবিতা বাবা মানে, কবি বিদ্যুৎ মিশ্র। বাবা মানে একটা প্রাচীর, যতই আসুক ঝড়, বাবা মানে আশ্রয় পাই, আর লাগে না ভয়। বাবা মানে হিমেল পরশ, মাথার উপর ছাদ, বাবা মানে সব আবদার পূরণ হবে সাধ। বাবা মানে পিঠে চড়ে ঘুরতে যাওয়া মেলা, বাবা মানে স্মৃতির ঘরে ছেলেবেলার খেলা। বাবা মানে শাস্তি কঠিন বকুনি আর ভয়, বাবা মানে আলিঙ্গনে তৃপ্তি দারুণ হয়। বাবা মানে মায়ের সিঁদুর, মাথার উপর হাত, বাবা মানে জ্যোৎস্না ছাড়াই লক্ষ তারার রাত। বাবা মানে যার হাসিতে ফোটে হাজার ফুল, বাবা মানে আগলে রাখে নেই তো কোনো ভুল। বাবা মানে ভালোবাসার একটা বিশাল খনি, বাবা মানে আমার তোমার সবার চোখের মণি। বাবা মানে গাছের ছায়া, বুকের ভেতর বল, পিতৃহারা সন্তানের তাই চোখ দুটি ছলছল। নমস্কার।